এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের জীববিজ্ঞানের সকল বোর্ডের এমসিকিউ অ্যান্সার তোমরা আজকে এখান থেকে পেয়ে যাচ্ছ। এই লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো বা কমেন্টে দিয়ে রাখবো, সেখানে ক্লিক করার পরে তোমরা এখানে চলে আসবা। এখানে এসে অ্যান্সারগুলো ঠিক এরকমভাবে পাবা যেমনটা আমরা হায়ার ম্যাথ অ্যান্সার তোমাদেরকে দিয়েছি। এই যে পঁচিশের হায়ার ম্যাথের অ্যান্সার, প্রত্যেকটা বোর্ডের লেখার না, এই যে ঢাকা বোর্ড লেখা, তার নিচে আমরা অ্যান্সারগুলো দিয়ে রেখেছি। তো ঠিক এইরকমভাবে তোমাদের এই যে জীববিজ্ঞান যে পরীক্ষাটা ছয় তারিখে হচ্ছে সেটার অ্যান্সারগুলো এখানে সবগুলো বোর্ডের নাম লেখা আছে। যেমন প্রথমে দিনাজপুর, চট্টগ্রাম, ঢাকা, রাজশাহী, সিলেট, যশোর, কুমিল্লা, বরিশাল, ময়মনসিংহ, এরকম সবগুলো বোর্ডের শেষে তোমরা মানে ছবি আকারে পেয়ে যাবা, যেখান থেকে তোমরা অ্যান্সারগুলো দেখে নিতে পারবা। এখানে আমি তোমাদেরকে একটু বলে রাখতে চাই যে যখন আমাদের পরীক্ষা শেষ হবে তারপর পরে এইটা আপলোড হয়ে যাবে এবং একটা একটা করে অ্যান্সার আপলোড হবে। সো তোমরা একটু চেষ্টা করবে এক দেড় ঘন্টা পরে হলেও বারবার চেক আউট করার জন্য, কারণ এর মধ্যে তোমার বোর্ড দিয়ে দেওয়া হবে, যত দ্রুত সম্ভব আমরা চেষ্টা করব দিয়ে দেওয়ার জন্য। সো এই লিঙ্কটা তোমরা পেয়ে যাবে ভিডিও ডিসক্রিপশনে অথবা কমেন্টে, সেখান থেকে ক্লিক করে তোমরা অ্যান্সারগুলো দেখে নিও এবং তোমাদের কার কয়টা উত্তর সঠিক হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাতে ভুলবা না। এবং কার কোন বোর্ডগুলো আগে আগে দরকার, দিনাজপুর বোর্ড দরকার নাকি চট্টগ্রাম বোর্ড দরকার, যে বোর্ডগুলো আগে আগে বলবার চেষ্টা করবো আমরা সেই বোর্ডগুলোকে বেশি গুরুত্ব দিয়ে তাড়াতাড়ি সলভ করে সেগুলো এখানে যুক্ত করার জন্য। যে বোর্ডগুলো বেশি বেশি কমেন্ট করবে সেই বোর্ডগুলোকে আমরা বেশি প্রাধান্য দেবো, এটা আমি তোমাদেরকে আগেই বলে রাখছি। সো বেশি বেশি করে কমেন্ট করো এবং ডিসক্রিপশন এবং কমেন্ট থেকে লিঙ্কটা চেক আউট করে এখান থেকে তোমরা অ্যান্সারগুলো পেয়ে যাবা।